Hey hello what's up guys, আপনাকে ব্যাকের কি অবস্থা? আশা করি ব্যাকে ভালো আছেন। তো আজ আবার নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আইলাম আপনাকে মাঝে। তো আজ চলে আইলাম এক জায়গার মধ্যে সিসি ক্যামেরা ফিট করানোর লাই। তো সিসি ক্যামেরা ফিট করতে কি কি মাল লাগবে আর কত টাকা লাগবে আজ বিজ্ঞানী আনা করে এই ভিডিওতে দেখামো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো ব্যাকের আগে আমরা যে কামটা করলাম এটা হচ্ছে হোলটা দিকে আনছি, হোলটা এগারে এই মধ্যে ডালি দি ডালি দি কি কি মাল আনছি আগে এটা দেখাইতেছি। তো আমরা ইয়ানো ক্যামেরা তিনটা ফিট করলাম, তো তিনটা লাই তিনটা ক্যামেরা, তারপরে যাই ইয়ানো লাগবে তিনটা চার্জার, আর হচ্ছে সোগা বেলুন, আর ক্যাট সিক্স তার কিছু লাগবো, আর হচ্ছে ডিবিআর লাগবে, ডিবিআর হার্ড ডিস্ক লাগবে, বেশ কিছু রান্না করে দেখাচ্ছি। তো ভিডিওটা স্টার্ট করা। তো ইয়ান দিয়ে দেখতেছেন বড় ভাই ইয়ান দিয়ে তার খোলা স্টার্ট করে দিছে, তার টুর সব খুলিয়ে হেলাইছে, এখন সব লাগা।
তো
তো আবার আমি বুদ্ধি করে বাইরে দিয়ে গেলেছি, ভাই ক্যামেরা কোনায় কোনায় লাগাইতাম।
হালামু।
তো ভাই আমার দেখা দিছে এই কোনা তো ওই কোনা তো এই জায়গা তো লাগাইতে দুম দাম করে।
তো আয় আবার দৌড়ুম করি সঙ্গা মধ্যে তার কান লই উড়ে গেছি। তো আই যে এনে সঙ্গা লই সে এনে ক্যামেরা গইব, আবার ডিবিআর হইব, আবার হে কোনা দি যায় আর উগে ক্যামেরা হইব, আর ক্যাশের উপরে গইব। তো আই সঙ্গা নসা খাই তার কান দৌড়ুম করে সেদিকে মারি, আবার টক্কা দি সঙ্গাতে নামি গেছে, তো নামি যাই।
ক্যামেরা গেল লইছি, চার্জার গেল লইছি, বেলুন গেল লইছি, যা যা লাগবে বেগিন লইছি লই জিয়ানো লাগাইম হিয়ানো চলে যান দিচ্ছে। ইয়ান দিয়ে আবার ইয়ার ক্যামেরা মানে কি কন দিচ্ছে, নাই কইছি আদরে দিয়ে একবার দিয়ে মাথা হাঁটালাম এদিকে সুন্দর করে ক্যামেরা। তো ইয়ান দিয়ে জান দিচ্ছে বড় ভাই সাইদেন তার এখানে খুব মনোযোগ দিছে, আর আমি বুঝি হারিনো কি আর এই জাত নিতে হরে সাইদেন ওরে জান মধ্যে কানেক্টর লাগা সুন্দর করে, এটা কানেক্টর লাগাই তুলে একদম মনোযোগ কাম করানো লাগে।
তো আয় আবার ইয়ান দি দুরুম করে সঙ্গার মধ্যে উড়ে গেছি, সঙ্গার মধ্যে উড়ে যাই ইয়ান টেস্টার দিয়ে গুতে মারি বোট হালাইছি ছিদ্র করি।
টেস্টার
তো আবার ইয়ান ডরান কিছু নাই, যদি তার ঢুকে মেলা ছিদ্র করে হেলাইছি, ছিদ্র করানোর হরে
স্ক্রু ফায়ার রয়্যাল ফ্ল্যাগ দিয়ে ক্যামেরা হালাইতেছি, ফিট করি ফিট করি হালানোর হরে দিয়ে আর একখানা হচ্ছে দিকে বাই উড়ি কল লাগা ভিতর দিয়ে ওই যে তার একখান মেলা মাছি তার হেডা সুন্দর মতো টানি লইছি, তার কান বার করানোর হরে তার কেবল কিনে সিলছে ছিল না হরে
সঙ্গা দি জোর এখান টান দিছি, টানের লগে সাইড জোয়া তার বার হয়ে গেছে।
তো
কভারের লগে এখান হুঁতে আছে, হুঁতের লগে আবার সাইড কানের পার্টিশনের মতো সাদা ইয়ে কান আছে, এটা কাড়ি হালাই দিতে হইব। তো এবার কি ইয়ান হইছে তার হইছে সাইড জোয়া, সাইড জোয়ার মধ্যে দুই জোয়ার মধ্যে লাগাই দিব চার্জার। তো তাড়াতাড়ি করে আই ইয়ান চার্জার লাগাই দিই।
তো চার্জার লাগানোর পর তার আরো দুই জোড়া থাই যায়, তো দুই জোয়ার মধ্যে এক জোয়ার মধ্যে বেলুন লাগাইতে হবে আর এক জোড়া রাখি দিতে হবে। যদি কোনো সময় আবার বাড়তি ক্যামেরা ট্যামেরা লাগাতে হলে সেটাতে আবার লাগাই। তো আর আবার ইয়ান দিয়ে মোটামুটি ক্যামেরা কাম শেষ, ইয়ান দিয়ে ইয়ান দিয়ে ভালো করে কষ্ট টষ্ট মারি ক্যামেরার মধ্যে লাগাই দিই। দুই নম্বর ক্যামেরা জুম করে সেটিং করে হেলাইতে হবে, কারণ না তো বেশি সময় নেই। তো আবার এক টাকা দিয়ে উঠে গেছি সঙ্গে আছে ওই যে ইয়ানো ডিবিআর হবে হিয়ানো আবার ক্যামেরা করবে। তো আগে এই জায়গার মধ্যে ক্যামেরা আগে সেট আপ করি। তো আগের কাজ জানা লাগাইছি ইগো সেম সেম হ্যান্ডে লাগাই। তো আমরা যেটা সিসি ক্যামেরার কাম শিখতেছেন তাহলে অবশ্যই তারা কমেন্ট করি আন্না করলে হিকিনা ভিডিও বানাই। তো আজকের গান হইছে ক্যামেরা লাগাইতে কত টাকা যাইব, কত টাকা খরচ হইব, লাগাইলে কিচ্ছা দেওয়া যায় যে হেগিনে আনা করে দেখাইতেছি। তো আর দুই নম্বর ক্যামেরা গেল গান শেষ হয়ে গেছে, এবার তিন নম্বর লাগাইতেছি ওই হিন্দে তার মেলা মারছি, তার মেলা মারে এবার নিচে দিয়ে ওই জায়গা দিয়ে আবার সঙ্গা দিয়ে উড়ি আবার দুরুম করে লাগাই দিয়ে কাম শেষ, এরপরে ফিটিং করে হেলাম। তো বড় ভাই ইয়ান দিয়ে মোবাইলে কথা কইতে কইতে ডিবিআর মধ্যে নেট কানেকশন দেন লাই, ওয়াইফাই ল্যান কানেকশন দেন লাই কানেক্টর হেটা লাগা লাইছে। আই ইয়ান দিয়ে আবার তাড়াতাড়ি করে এই যে ক্যামেরাটা ফিটিং করে হেলাইছি দুরুম করে। দেখতে দেখতে আঙ্গো ক্যামেরা তিনকে লাগানি শেষ। এবার গিয়ে নামি যাই ওই যে ডিবিআর হিয়ানো কোথায় কাম আছে কাম হেটা করে দিলে ক্যামেরা লাগানি শেষ। এর মোবাইল টোবাইলে সেটআপ টেটআপ করে দিম করে দিই টিম চলে চলে যায়। এই যে হলো দেখতেছেন হাত লড়াই গেছে আর ক্যামেরা ম্যান এই গাড়ি মাথা মতো হাঁকা গরম করে ক্যামেরা কান সুন্দর করে দেখতে পারে না আবার হেড। তো এবার কাম করতেছে এই যে ডিবিআর ইয়ানো কোথায় কাম আছে কাম কাম শেষ দিয়ে দিতেছি। তো এগুলো কাম হইছে বেলুন আছে, বেলুন এগুলো লাগাইতে হবে তিন গার মধ্যে তিন গা, তারপরে চার্জার টার্জার যা আছে এখানে সবকিছু লাগাই দিলে হয়ে যাবে। কিন্তু এখানে কোথায় সময় লাগবে তখন তার সমস্যা নাই, আমি তাড়াতাড়ি করে কামটা শেষ দিয়ে। আর আপনারা যে তারা যে তারা এই ভিডিও অর্ধেক চাই আর অর্ধেক তুই চলে জানি তা করে কইতেছি আপনার কথাটাই জীবনে কিছু হইতো না, সেটা কিছু হইতো না মানে বুঝেন নি, সেটা আপনার কথাটা কাম টাম কিছু শিখে হইতো না। শুধু খালি ওই যে তিরিশ সেকেন্ডের ভিডিও আছে না টিকটকে হাঁদা এই যে রিলস মিলস এগুলো আছে না এগুলো চাই আপনাকে দিন চলে যায় বুঝেন নি। আপনারা যদি কাম শিখতো তাহলে নিরিবিলি আস্তে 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 রিল্যাক্সে ভিডিও কিন চাইতে বুঝছেন। তো আবার ইয়ান দিয়ে একটা কাম করি গেছি, কামটা হইলো এই যে ইয়ান দিয়ে দুরুম তারাম করি আবার ক্যামেরাটা যে বেলুন টেলুন যা আছে বেগুন আবার ইয়ান দিয়ে সেটআপ করে হেলাইছি। তো এবার ইয়ান যে ডিবিটা আছে এটা ইয়ান সেট করে হেলাইম।
এই তো ইয়ান দিয়ে বেলুন গুণ সুন্দর করে আটকালাইছি। এবার দুরুম করে ডিবিআর কাতলে এলাম আতলে এলাই এবার কানেকশন দিয়ে এলাম।
এই অন আরাতে জিগে দেখতেছেন ইগের নামই হচ্ছে ডিবিআর। তো ইগের মধ্যে চার হোল্ডার, চার হোল মানে হলো চার ক্যামেরা ফিটিং করানো যাবে। তো অন ক্যামেরা হচ্ছে তিন, মানে তিনকে ফিটিং করবে আর আর অন টিয়া নাই হেলে অন চার গিয়ার ফিটিং করতে না তিনকে ফিটিং করবে আর হরে টিয়া টিয়া হইলে তারপর আমরা আবার ফোন দিলে আমরা আবার লাগাই দিই। ইয়ান দিয়ে আবার আরো সাথে আস্তে আস্তে টুনু টানু করে সঙ্গানো ছড়ে গেছে, সঙ্গানো ছড়ে ওই যে কানেকশন আছে না কানেকশন এখন সুন্দর করে দিন আমি যাবে আর। তো আমি আবার চালাকি করে ইয়ান দিয়ে আছে না ডিবিআর কানেকশন এখন নিচে তাই দিয়ে দিতে। তো মোটামুটি আমার কামটা শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে গেছে দিন ইয়ান একটা ঝামেলা আছে, ঝামেলা হয়েছে সেটা হলো ওই যে ইয়ান আছে না মোবাইলে যেটা কানেক্ট করবো না কানেক্ট করতে হলে এখন মনিটর লাগবে। তো ইয়ার বড় ভাই আছে না ইয়ান দিয়ে আবার কত টাকা টাকা মনিটর এখানে আনছে আনি মানে এটা কানেক্ট করে, এটা কানেক্ট করে তারপরে ওই যে মোবাইল আছে না মোবাইলে সেটআপ করে দিব। তো আমি আবার ইয়ান দিয়ে কিছু করতে পারবে না, সেটা হচ্ছে ওই যে আঙ্গ ক্যামেরাম্যান আছে না ক্যামেরাম্যান হাতে মনিটর এখন সুন্দর করে ধরে দিছি, কইছে শক্ত করে ধরে রাখতে না। তো আমি অন ইয়ান মনিটরে সুইচ টুনুর করে দিয়ে দিলাম। তো টুনুর করে সুইচ দেন লাগো মাশাআল্লাহ করে আঙ্গ ক্যামেরা যা আছে বেগুন চলে এসেছে। এই যে আঙ্গ ক্যামেরাম্যান মনিটরে এটা দিচ্ছে দেন মনিটরে ধরনি অন মানে উল্টা করে দিচ্ছে আর অন মানে উল্টা দেয়া যায়। তো ঠিক করে ধরার পরে এই যে মাশাআল্লাহ করে এই যে ক্যামেরা গুলো দেখতেছেন কত ক্লিয়ার দেয়া যায়, একবারে হানির মতো একদম ক্লিয়ার ক্লিয়ার ফুল ক্লিয়ার, মানে কি কইতে মানা করে দেয়। আমরা তো বেগিন ভিডিওর মধ্যে দেখতেছেন কোনো ফেক কিছু নাই, সব রিয়েল।
তো
হেয়ার হরে দিয়ে যে হেতা মোবাইল কেন লইছি, মোবাইল কেন লই এবার মোবাইলের ভিতরে সুন্দর করে কানেক্ট করে দিয়েছি, কানেক্ট করে দেন হরে এবার হেতাটা সুন্দর করে আস্তে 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 নিরিবিলি বলবে বুঝে বুঝে দিছি। এই জায়গার মধ্যে টিপ দিলে ক্যামেরা গাইব, আর কুলে টিপ দিলে ক্যামেরা তিনুকে একসাথে আইব। আর ভিডিও যদি রেকর্ড করতে চান তাহলে এই জায়গার মধ্যে ক্লিক করুন, মানে সুন্দর করে বেগিন যা আছে বেগিন লট বড় যা আছে বেগিন বুঝে টুঝে মোটামুটি আঙ্গ কামেটা শেষ হয়ে গেছে।
তো দিছি।
তো আঙ্গ কামেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু কমেন্ট হাসা হাসা করে দিন কিন্তু। তো আঙ্গ এই যে ক্যামেরার বিল কত টাকা আছে এটা এনে করে এখন কইতেছি। তো আমরা এখানে তিনটা ক্যামেরা লাগাইছি, আর হচ্ছে ডিবিআর লাগাইছি, চার ক্যামেরা লাগানো ডিবিআর একটা লাগাইছি, আর হার্ড ডিস্ক এক হাজার জিবি লাগাইছি। এটাতে আঙ্গ টোটাল বিল এসেছে তেরো হাজার তিনশো টাকা। তো আপনারা যেটা যেটা লাগাইতেন চান তারা তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত শেষ। তো যেটারা যেটারা মনোযোগ ভিডিও চাইছেন সেটা করে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।